গেছে, কি করবেন, মদ হারাম হয়ে গেছে, এই নয় কলসিকে বিক্রি করবেন না করবেন না? তখন হযরতে আন আনাসকে বলা হচ্ছে, মালিক বলছে, আবু তালহা বলছে, বাড়ির বাইরে যাও, একখানা বড় পাথর নিয়ে এসো। পাথরখানা যেমনি নিয়ে আসলো, পাথরের এমনি করে হাত দিয়ে ধরে নয়টা কলসির তলায় একটা করে আঘাত মেরে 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 নয় কলসির সমস্ত মদকে জমিনে বহিয়ে দিল, চেয়ার টেবিলকে উল্টিয়ে দিল, সাইনবোর্ডকে ছিঁড়ে ফেলে দিল। দেওয়ার পরে বলা হলো, জীবনের মতো মদ খাওয়া বন্ধ রে, আজ থেকে আর আবু তালহার বাড়িতে মদ পাওয়া যাবে না। আমরা কোরআনকে মেনে নিলাম। আল্লাহ বলেছেন থামবে কি থামবে না, এই নাও আমরা থেমে গেলাম, জীবনে আর ওই গ্লাসে হাত লাগাতে যাব না। ওরা মেনে নিল, ওরা মেনে নিয়ে ইমানদারি দেখাতে পারলো। আর ওদের আমরা হলাম একত্রিশতম নসল, আমরা ওদের হলাম একত্রিশতম বত্রিশতম নসল, ওরা আমাদের দাদা। তো সেই দাদার আমরা পোতা হলাম। তো সেই পোতারা এই একত্রিশ বছরের মাথায় সাড়ে চোদ্দোশো বছর গত হতে না হতে আবার জাহিলিয়াতের পুরাতন চালে আমরা চলে এসেছি। জাহিলিয়াতের যুগে একটা মানুষ পাওয়া যেত না যে যে লোকটা মদ পান করে না। ভালো করে বুঝবেন, সভাপতি সাহেবের দিকেও তাকাবেন মাঝে মাঝে, যদি উনার মাথাটা হিলে তো বড্ড সমর্থন পাওয়া যাবে। জাহিলিয়াতের যুগে আবু বকর সিদ্দিক মদ পান করেননি, জাহিলিয়াতের যুগে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মদ পান করেননি। এরকম ছ থেকে সাতজন লোকের নাম আছে যে উনারা মদ পান করেননি। বাদ বাকি নিরানব্বই জন একশো একশোটার ভেতরে সব মদ মদ পানকারী মদ পানকারী ছিলেন। সব মদ ছেড়ে দিতে পারলো আমাদের বাপ দাদারা, আর আজ আমরা তার পোতারা, আমরা তার নাতিরা মদ এখন পর্যন্ত ছাড়তে পারিনি। কি এইখান থেকে শুরু করে ওই পর্যন্ত যদি একটা একটা করে জিজ্ঞেস করি, কটা হাত পাওয়া যাবে যে লোকটা নেশা করে না? সাহস আছে? বলবেন এরকম করে বুক বাজিয়ে যে হ্যাঁ আমার সাহস আছে যে আমি আমি নেশা করি না। মনে মনে ভাবেন যে কেউ যদি বোতলে ঢেলে ঢেলে খায় তো সেই লোকটাই গুনাহগার। কত নেশা আছে জানেন আপনি? নেশা কত রকম? একগুলো নাকে এরকম করে শুকে টেনে নেশা করতে হয়, এগুলো নসি, যারা টানে ওরা নাকের ছিদ্রগুলো ঘোড়ার ছিদ্রের মতো বড় বড় হয়ে যায়। আর একগুলো নেশা আছে কি জানেন? এমনি পথ চলতে চলতে লুকিয়ে লুকিয়ে প্যাকেট থেকে পকেট থেকে বের করবেন, খুলে দিয়ে একবার দুইবার এইদিকে আর তিনবার এইদিকে চেপে দিবেন, দাঁত চেপে চেপে বাসে বসে থাকবেন। আপনি মিষ্টি মিষ্টি মজা আপনার দাঁতের মাড়ি দিয়ে দিয়ে ভেতরে ঢুকতে থাকবে। এটা এমন এক নেশার নেশা যে এই নেশা যদি উঠে যায় তো তাহলে পারে মেয়ে হোক আর ছেলে হোক, ওকে থামা বড় মুশকিল আছে। এই নেশার নাম হলো গুলের নেশা। কটা লোক আছেন মজলিসে যারা গুল করেন না? আরেকগুলো নেশা আছে তিরঙ্গা, গুটখা, পাঁচ হাজারি সাত হাজারি শেখর, এই সমস্ত নেশা।
গুলোকে একটাকে আর একটার সঙ্গে মিলিয়ে যে আমরা যে মুখে ঢেলে ঢেলে খাচ্ছি, তো এই এই সমস্ত নতুন নেশাখোরের সংখ্যা দুনিয়াতে একশোটার ভেতরে কটা আপনি জানেন? আপনাকে পরিষ্কার ভাষায় বলছি, বুড়োরা বাদ, যারা নওজোয়ান, নওজোয়ানদের ভেতরে সাতাশি জন লোক একশোটার ভেতরে গুটখাখোর, তিরঙ্গাখোর, শেখরখোর, তাছাড়া বাকি তেরোটা ছেলেকে আল্লাহ তাআলা দয়া করেছেন তো বেঁচেছে। তাছাড়া আর আমার সমাজে একটা এরকম ছেলে পাওয়া যায় না যে তিরঙ্গা খায় না, গুটখা খায় না। এটা নেশা নয়? তিরঙ্গা খাবেন, গুটখা খাবেন, তারপরে বলবেন যে আমি ইমানদার। হ্যাঁ, এক এক এমনও বাবাজি আছেন মরার বয়স হয়ে গেছে, অজুখানাতে গিয়ে মুখে এমনি করে আঙুল ভরে পচা খৈনি বের করে অজুখানাতে ফেলে দিয়ে তারপরে বিসমিল্লাহ বলে অজু করছেন। আপনার মুখে যে হারাম জিনিসটা আধ ঘন্টা ধরে ছিল, আপনার মুখের অবস্থাটা কি আপনি জানেন? আপনি বলতে পারবেন এখান থেকে সুগন্ধি বেরোয় না দুর্গন্ধ বেরোয়? আপনি তো অজু করার পরে এমনি করে নামাজে দাঁড়িয়ে বলবেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আপনার কথাগুলো তো রেকর্ড করবে আল্লাহর ফরিস্তা। তো আপনার এই দুর্গন্ধযুক্ত মুখের কাছে আল্লাহর ফরিস্তা এসে আপনার কথাগুলোকে রেকর্ড করতে গিয়ে আরাম পাবে, সুখ পাবে, থাকবে? আপনার ভরসা আছে কি? আপনি যদি বলেন হ্যাঁ ভরসা আছে, তাহলে আরও একটু ডোজ বেশি করে খান। আর যদি বলেন না আল্লাহর ফরিস্তার এগুলো মানতে রাজি নয়, তাহলে পরে আপনাকে ছাড়তে হবে এখনই। নেশাতে কেন ডুবে থাকবে মুসলমান সমাজ? সত্যি করে বলছি কথা, আপনি আমার ভাইয়ের দিকে তাকান। আল্লাহ পাকের রাসূল হিজরত করে মদিনা গেলেন, আর মদিনা যাওয়ার পরে প্রথম খানা আসলো মসজিদে নববীর পাশে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি থেকে এত বড় প্লেটে খানা এলো, এতটি এই, এতটি এই, এতটি এই। রাসূলুল্লাহ আগ্রহ সহকারে খানাগুলো খাবেন বলে এমনি করে একটা লোকমা হাতে নিলেন, নেয়ার পরে মুখে দিতে যাচ্ছেন, মুখে পুরার আগেই লোকমাটাকে আবার প্লেটের উপরে রেখে দিলেন। দেওয়ার পরে আবু আইয়ুব আনসারীকে বলছেন, আবু আইয়ুব খানাটা নিয়ে যাও, আমি এই খানা খাবো না বাবা। তিনি তাজ্জব বনে গিয়ে বলছেন, রসুল এত মেহনত করে আমার স্ত্রী আপনার জন্য খানা বানালেন আর আপনি খানা খাবেন না, তো সব তো একারত গেল আমার মেহনত, কেন খাবেন না আপনি? আল্লাহ পাকের রসুল শুধু জবাব করলেন, এই খানাগুলোতে কাঁচা পেঁয়াজের গন্ধ আছে, এই খানাগুলোতে কাঁচা রসুনের গন্ধ আছে, কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন আমি খাই না। কেন? ফাইন্নি ওনাজি মান লা তোনাজি, আমি এমন এক সত্তার সঙ্গে কথা বলি যে সত্তার সঙ্গে তোমরা কথা বলো না। তার মানে তিনি হলেন জিবরিল আমিন, আল্লাহর ফারিস্তা। আল্লাহর ফারিস্তা এত নাজুক, এত নাজুক যে আমি যদি পেঁয়াজ খেয়ে আর আমি যদি রসুন খেয়ে থাকি আর আমি আমার সাথে যদি ফারিস্তা কথা বলেন তাহলে তার জানে কষ্ট হবে, আর আমি আল্লাহর ফারিস্তাকে কষ্ট দিতে চাই না, তার জন্য এই কাঁচা পেঁয়াজ এবং রসুনযুক্ত খাবার আমি খাবো না, তুমি এখান থেকে নিয়ে যাও।
কাঁচা পেঁয়াজের গন্ধ পর্যন্ত ফারিস্তা শুকতে পারবেন না, রসুলুল্লাহ খানা ফিরিয়ে দিলেন। এবার আবু আইয়ুব আনসারী কি বলছেন, আপনার কাছে জিবরিল আসে বলে আপনি ঘুরিয়ে দিলেন, আমার কাছে তো জিবরিল আসে না, আমি বাড়ি নিয়ে যাব যে সব খানাটিকে সামটিয়ে নিতে পারি। কিন্তু রসুলকে সামনে করে স্পষ্ট ভাষায় বলছেন, রসুল ইন্নি হারাম তো আলা নাফসি মা হারাম তা আলাইকা ওয়া ইন্নি কারহিতু হাযা মা কারহিতা, আমি আজ থেকে আমার নিজের জানের উপরে ওটাকেও হারাম করে নিলাম, যে জিনিসটাকে আপনি আপনার উপরে হারাম করে নিয়েছেন আমি ওই জিনিসটাকে ঘেন্না মনে করব আজ থেকে, যে জিনিসটাকে আপনি নিজে ঘেন্না মনে করেন। তার মানে আমি জীবনে কোনো দিন কাঁচা পেঁয়াজে মুখ লাগাবো না, কাঁচা রসুন আমি মুখ লাগাতে যাব না, আপনাকে আমি এতটাই ভালোবাসি। তাহলে কাঁচা পেঁয়াজের গন্ধের ব্যাপারে যদি এতগুলো কথা থাকে, তা আপনার খৈনির ব্যাপারে কি কথা আছে হাদিস আর কোরআনে, ওইটা আপনাকে জানতে হবে না? যদি আপনি না ছাড়েন, আপনার জন্য একটা ভালো খবর আছে। ভালো খবর কেমন? ভালো হবে মন্দ হবে আপনি পরে বিচার করবেন। কিয়ামতের দিন তো এরা ছটফট করবে, আল্লাহ কিছু মালের ব্যবস্থা করে দেন না, মাল না হলে তো থাকা যাবে না। তা আল্লাহ বলছেন তোমাদের জাহান্নামে মালের ব্যবস্থা করা হবে। কোথা থেকে মালটা আসবে? হাদিসে বলছেন নবীজি, ইউসকা মিন নাহরিল গুতাতে, ইউসকা মিন নাহরিল গুতাতে ইয়া গাউতাতে, জাহান্নামের ভেতরে একটা নহর তৈরি হবে, তার নাম হলো গাউতা। গাউতা নামের নহর থেকে লম্বা কাঠের মাথায়, বাঁশের মাথায় বাসনকে বেঁধে দিয়ে তাতে করে ওই নহরের পানিকে তুলে এনে এক একজন জাহান্নামী মদখোরকে দেওয়া হবে। এক একজন জাহান্নামী মদখোর ওটাকে পান করবে। গাউতা নহরের পানিটা কেমন? হাদিসে যখন জানতে চাওয়া হলো যে গাউতা নহরের পানিগুলো কেমন যা পান করতে দেওয়া হবে মদখোরদেরকে, তো রাসূলুল্লাহ বলছেন ঝুটা কথা নয় রে বাবারা, একেবারে সত্য কথা বলছি। রাসূলুল্লাহ বলছেন ইয়াখরুজু মিন ফুরুজিল মুমিসাত, দুনিয়াতে যত রান্ডি এবং বেশ্যা মারা যাবে নারী, শুধু মুসলমানদের নয়, অমুসলিমদেরও বেশ্যা এবং খ্রিস্টানদেরও বেশ্যা, মুসলমানদেরও যারা নারী যারা বেশ্যা, যত দুনিয়াতে বেশ্যা নারী হয়ে মারা যাবে তাদেরকে আলাদা জাহান্নামে রাখা হবে এবং তাদের শরম গাহা দিয়ে তাদের যোনি দ্বার থেকে চার ফোঁটা, পাঁচ ফোঁটা, ছয় ফোঁটা, দশ ফোঁটা করে পানি বেরিয়ে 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 এক জায়গায় জমা হবে। আর কোটি কোটি বেশ্যাদের শরম গাহা থেকে, যোনিদ্বার থেকে এই পানিগুলো বেরিয়ে একটা নহরের আকার ধারণ করবে। আর সেই নহরের পানিগুলোকে গ্লাসে করে তুলে তোমাকে দেওয়া হবে, এটা তোমার মেহমানি, তুমি পান করো। কাকে দেওয়া হবে? রাসূলুল্লাহ বলছেন যারা দুনিয়ায় মদখোর নেশাখোর তাদেরকে দেওয়া হবে।
আপনি ব্যভিচারের ওয়াজ শুনেননি, আপনি মদ খাওয়ার ওয়াজ শুনেননি, আপনি নমাজ ছেড়ে দেওয়ার ওয়াজ শুনেননি, সবই ওয়াজ শুনেছেন। তো তারপরেও যদি সমাজের এই হাল থাকে তো তাহলে আমি ওয়াজটা কাকে শোনাবো? মদখোর বসে থাকবে তাকে আমি ওয়াজ শোনাবো, সুদখোর বসে থাকবে তাকে আমি ওয়াজ শোনাবো, ঘুষখোর বসে থাকবে তাকে আমি ওয়াজ শোনাবো। যে নারী এখন পর্যন্ত নিজের মোবাইলে পঁচিশটা ছেলের সঙ্গে চ্যাটিং করে আর দুটা চারটা ছেলের সঙ্গে শারীরিক সম্পর্ক করে, যে ছেলেরা নিজেদের বান্ধবী মেয়ে মেয়েদেরকে বান্ধবী বানায়, ছেলেদের সাথে বন্ধু না করে মেয়েদেরকে বান্ধবী বানিয়ে নিজেদের জীবন কাটায়, সে ছেলেগুলোকে আমাকে ওয়াজ করতে হবে যে তুমি ওয়াজ শোনো আর আমার ওয়াজ শুনে তুমি জান্নাতি হও। এভাবে আমার ওয়াজ তোমাকে জান্নাতি বানাতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজেকে না শুধরাবে। আর আমি পরিষ্কার বলছি, আমার নিজের বাপের জমিদারি থেকে আমি কথা তুলে আনিনি, এবং যা বলছি শেষ পর্যন্ত আমি কোরআন এবং হাদিসের কথা আপনাকে বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন স্পষ্ট করে দিয়ে, কোনো ভেজাল রাখেননি। আল্লাহ তাআলা বলছেন যে সমস্ত লোকেরা যে সমস্ত লোকেরা আমার আয়াত তাদের সামনে আলোচনা করা হয়, আমার কোরআনের কথা তাদের সঙ্গে পড়া পড়া হয়, আর তাদেরকে নিষেধ আর আদেশ সম্পর্কে জ্ঞান দেওয়া হয়, তারপরেও তারা কথাগুলোর প্রতি কর্ণপাত করে না, শ্রদ্ধা দেখায় না। তো আল্লাহ তাআলা বলছেন ওয়ামান আজলামু মিম্মান যুকিরা বিআয়াতে রাব্বিহি সুম্মা আরাজা আনহা ওয়া ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। তোমার সামনে কোরআনের কথা হলো, তোমার সামনে হাদিসের কথা হলো, তোমাকে অনেক নসিহত দেওয়া হলো, নসিহতকে তুমি পাত্তা দিলে না, গায়ে মাখলে না, তুমি ইনকার করে চলে গেলে, তো তোমার চাইতে বড় জালিম আর দুনিয়াতে কে হতে পারে? তোমার চাইতে বড় জালিম দুনিয়াতে আর কেউ নাই। তারপরে আল্লাহ তাআলা বলছেন তুমি হলে অপরাধী, তুমি হলে আসামি, এবং প্রত্যেকটা আসামির কাছ থেকে বদলা আমি চুকাবোই চুকাবো। কোনো আসামির বদলা দুনিয়াতে চুকাবো, কোনো আসামির বদলা আখেরাতে চুকাবো। আমি কোনো আসামিকে ছেড়ে কথা বলবো না, আমি কোনো অপরাধীকে ছেড়ে দেব না। আপনাকে ছাড়া হবে? কথা হলো? এখনই করে দেবো, দিয়ে ছেড়ে দেবো না? তার মানে আপনি আমাকে দু ঘন্টা টাইম তো টানবো আর একটু। আজ আচ্ছা ঘোষণা করে দেবো। বেনামে মা বাবা মারা গেছে, দোয়া প্রার্থী এগারোশো টাকা এবং একটা নাকছাবি। আর একজন ভাই দিয়েছেন মৃত্যু স্বামী ছেলের নামে বারোশো টাকা দোয়া করতে বলেছেন। নুরবানু খাতুন পাঁচশো, দাদি ও নানির নামে দোয়া চাই। শেখ আব্দুল জব্বর সাহেব রবি বেকারি পাঁচ হাজার টাকা। শেষের বেলায় যখন আমি নিব তখন ইনশাল্লাহ তাদেরকে স্মরণ রেখে তাদের নামে দোয়া হবে ইনশাল্লাহ। তো বলছিলাম এই লোকগুলো হলো অপরাধী।
অপরাধীর শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতেও দিবেন, আখেরাতেও দিবেন। যদি কাউরি দুনিয়াতে হয়ে যায় তাহলে মঙ্গল, আখেরাতে বেঁচে গেল। আর যদি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াতে সাজা না দেন তাহলে পরে আখেরাতে জমা থেকে গেল, দুনিয়ার শাস্তি হলো না, আখেরাতে জমা আপনাকে নিতেই হবে। যারা অপরাধ করবে তাদেরকে ছেড়ে কথা বলেননি আল্লাহ রাব্বুল আলামিন। অপরাধীকে সাজা দেবেন, দিয়েছেন, এবং আল্লাহর এটা নীতি। কটা নিবেন, কটা বলতে হবে? আল্লাহর একটা আদেশমূলক আইনকে ভাঙবেন, আপনি অপরাধী হবেন। আল্লাহর একটা নিষেধমূলক আইনকে ভাঙবেন, আপনি অপরাধী হবেন। কথা বুঝতে চেষ্টা করুন, কারা কারা অপরাধী হয়। আল্লাহর আইন হলো দুই রকম কোরআন মাজিদে, একগুলোকে বলা হয় আরবি ভাষাতে আওয়ামির, আর একগুলোকে বলা হয় আরবি ভাষাতে নাওয়াহি। বাংলাতে একগুলোকে বলা হয় আদেশমূলক আইন, আর একগুলো আইনকে বলা হয় নিষেধমূলক আইন। দুগুলোই আইনকে আমাকে মেনে ইমানদার হতে হবে। আপনি আদেশমূলক আইন মানবেন, নিষেধমূলক আইনকে যদি না মানেন আপনি আসামি হবেন। আপনি নিষেধমূলক আইনকে মানেন কিন্তু আদেশমূলক আইনকে আপনি মানেন না, তাহলে আপনি আসামি হবেন। চারটা পাঁচটা ছয়টা নয়, একটা আইনকে যদি আপনি না মানেন, আপনি একটা আইনকে না মানার কারণেও আপনি আসামি হবেন। এটা পরিষ্কার দলিল দিয়ে কথা বলছি আপনাকে, বেশি সময় আপনাদের মূল্যবান আমি নেব না, আমি কম সময়ের ভেতরে কথা বলে আপনাদের কাছ থেকে আমি চলে যাব ইনশাআল্লাহ। একটা কথা বলি শুধু, দাদারা ভাইরা, আপনারা তো বেলডাঙ্গা এলাকার সজাগ ইনসান, আপনাদের তো ভালো বুদ্ধি আছে। আমি একটা কথা বলি শুধু, দিয়ে আপনাকে জিজ্ঞেস করছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলছেন, সকল ফেরেশতারা তোমরা আদমকে সেজদা করো, কিন্তু ইবলিস সাজদা করলো না। ইবলিসের কপালে কি জুটলো? জুতা, ঝাঁটা, লানত। আজ পর্যন্ত জুতা পড়ছে কি করে? কোরআন পড়তে গেলে প্রথমে কি বলতে হবে? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর কোরআন আল্লাহ তাআলা বলছেন ফাখরুজ ইন্নাকা রাজিম, এখান থেকে বেরো, তোকে আমি লাঞ্ছিত করে দিলাম, জুতাখোর বানালাম, ঝাঁটাখোর হয়ে তুই দুনিয়াতে চলে যা। তাহলে চেয়ার গেল সম্মানের, সবারই সর্দার ছিল, সর্দারি চলে গেল, আর আল্লাহর দরবার থেকে লাঞ্ছিত হয়ে তাকে বের হতে হলো, এবং সে হয়ে গেল রাজিম, মানে জুতাখোর, ঝাঁটাখোর, লাঞ্ছিত। আজ পর্যন্ত, কেয়ামত পর্যন্ত আপনি বলুন, সারা পৃথিবীর কোনো একজন মুসলমান যখন নমাজে দাঁড়ায়, তাহলে সানাটাকে পড়ার পরে তাকে কি বলতে হয়? আউযুবিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে ইবলিস শয়তানের কপালে জুতা মারার। তাহলে পৃথিবীতে কত মসজিদ আছে? দেশ আছে দুশো দুশো আঠাইশটি, একটি দেশকে বাদ দিয়ে দুশো সাতাইশটি দেশে মসজিদ আছে। আর দুশো সাতাইশটি দেশে মুসলমান বাস করে, সমস্ত দেশে যতগুলো মসজিদ আছে সারা দিন সারা রাত ফজরের, জোহরের, আসরের, মাগরিবের নামাজ এনি টাইম পাঁচ ও নামাজ চালু আছে সব সময় সব সময়। এগুলো বিজ্ঞানের কথা বলবার আমার কাছে টাইম নেই। তাহলে লক্ষ লক্ষ কোটি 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 মিলিয়ন মিলিয়ন মুসলমান নমাজে দাঁড়াচ্ছে, আর নমাজে দাঁড়িয়ে ওই আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম জুতা মারছে কপালে। কার? ইবলিশ শয়তানের। ভুলটা কি করেছিল আপনি এইবার বলুন। ইবলিশ শয়তান আল্লাহর কোন আইন উল্লঙ্ঘন করেছিল? আদেশমূলক আইন না নিষেধমূলক আইন? বলেন কোনটা আইন নিষেধ অমান্য করেছিল ইবলিশ? আদেশ আল্লাহর অমান্য করেছিল না নিষেধ? আল্লাহর আদেশ অমান্য করেছিল। আল্লাহ বলেননি যে সিজদা করে দাও, আল্লাহর আদেশ একটাকে মানল না, আসামি হলো। আসামি হলো তো কি হলো? ফাকুল্লাহ তুমি মিনহা জামিয়া, এখান থেকে যাও, জমিনে চলে এসেছে। কতদিন থাকবে বেঁচে? কেয়ামত যতদিন না হবে ততদিন বেঁচে থাকবে। আর আপনার পিছনে লেগে আছে জমের মতো, আপনাকে বহকে জাহান্নামে নিয়ে যাবে তার জন্য। তাহলে একটা আদেশকে উল্লঙ্ঘন করার সাজা হলো কি? হুম, সারাটা জীবন ধরে জুতা খাওয়া। আর হযরতে আদমকে কি বলা হয়েছিল? যে এই গাছটার নিকটে যেও না। না বলা হলো, যেও না। না কথাটা মানতে পারলো না। সাতটা দিন গত হলো না, বিবি আর স্বামী দুজনে মিলে গাছের ফল খেলো। আর যেমনি গাছের ফল খাওয়া, শরীর থেকে জান্নাতি পোশাক খসে পড়ে গেল। জান্নাতি পোশাক যেমনি খসে পড়ে যাওয়া, নাঙ্গা হয়ে গেল। আল্লাহর কোরআন বলছে তফিকা ইয়াকসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাতে, জান্নাতের গাছের পাতাকে জোড়া লাগিয়ে লাগিয়ে নিজের আবরুকে ঢেকেছিল। তাকাচ্ছে বড় বড় চোখ করে, এই দুর্গতি কেন হলো আদম? এই দুর্গতি কেন হলো তোমার স্ত্রী হাওয়ার? বুঝতে পারছি যে আমরা আমাদের নফসের উপরে জুলুম করেছি। কি আল্লাহ, তুমি আমাকে একটা নিষেধ করেছিলে, আমি তোমার নিষেধকে অগ্রাহ্য করেছিলাম। তা নিষেধ কতটি আছে? মদ খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম, নেশা করা হারাম, ব্যভিচার হারাম, চুরি হারাম, জাদু হারাম, শিরিক হারাম, গিবত হারাম, পরনিন্দা হারাম, বেপর্দা হওয়া হারাম। এগুলো সমস্ত অবৈধ, অবৈধ, এগুলো নিষেধ, নিষেধ, নিষেধ। একটা ধরে থাকবেন তা আসামি হয়ে মরবেন। আল্লাহর আদেশ, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, জাকাত দাও, সত্য কথা বলো, হালাল রুজি খাও, পর্দার মধ্যে থাকো, মা বাবার সেবা করো, এগুলো হলো আদেশ। আদেশগুলোকে মেনে চলবেন, আপনার ইমান ঠিক থাকবে। আর যদি বেয়াদবি করবেন তা আল্লাহ তাআলা বলছেন যে আমি মুজরিমের সাজা দিবই দুনিয়াতে। আমি কথা আর বাড়াচ্ছি না, আমার কথা একদম শেষ পর্বে চলে এসেছে। মনে রাখবেন, নিজের কর্মদোষে ফেরাউনকে ডুবিয়ে মারা হয়েছে, নিজের কর্মদোষে কারুন মাটির তলায় চলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার অপরাধকে রেহাই দেননি। তার নিজের কর্মদোষে এরা দুজন গেল খালে। এইরকম কওমে লুতকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা গ্রামকে মাটির তলাতে ভরে দিয়েছেন। তাদের গরু, বাছুর, ছাগল, ভেড়া সব মাটির তলাতে আছে। সেটা আছে সিরিয়ার মাটিতে একটা শহরে আছে, জর্ডন শহরের কাছে আছে, মাটির তলায় গেছে তাদের কুকর্মের কারণে, তারা আসামি হয়েছিল বলে।
আবু লাহাবের মৌত খুব খারাপ মৌত হয়েছিল। আবু লাহাব তিন দিন মরার পরে বাইরে ছিল, তাকে দাফন করার লোক মিটে মিলছিল না, তার নিজের ছেলেরা বাড়ি ছেড়ে চলে গেছিল তাকে দাফন করবে না বলে। এত সাংঘাতিক রোগ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মেরেছিলেন। কেন? এই জন্য যে সে ছিল বৃহত্তর আসামি, অপরাধী। এমন অপরাধীকে রব্বুল আলামিন বলছেন, ইচ্ছা করলে দুনিয়াতে সাজা দিতে পারি, ইচ্ছা করলে তোমাকে আখেরাতে তো সাজা দিতে পারি, আমি দিবই, কোনো অপরাধীকে ছাড়া হবে না। তার জন্য আমার যতটি ভাই এখানে আছেন, আল্লাহর ওয়াস্তে নিজেকে মুক্ত করুন। যত হারাম কাজে জড়িয়ে আছি আমরা, সেখান থেকে আপনি নিজেকে তুলে আনুন। আর যেটি আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধান আছে তার প্রতি আপনি শ্রদ্ধা জ্ঞাপন করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এইগুলোকে মেনে চলার তৌফিক দান করেন এবং আমাদেরকে খাঁটি ইমানি জিন্দেগি দান করেন। আপনাদের সবার জন্য এটা আমার দোয়া এবং সবার জন্য এটাই আমার আপনাদের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশা। এবার আপনাদের যারা পরিচালক মণ্ডলী, তারা যেভাবে জালসাটাকে পরিচালনা করছেন সেভাবেই এগিয়ে যেতে হবে। আমার ভাই উনি ইশারা করছেন যে এই বিশাল বড় মাদ্রাসার আয় বয় অনেক লম্বা চড়া ফিরিস্তি আছে, আপনি বিদেশি মানুষ, আপনার হাত দিয়ে যদি দু চারটা পয়সা আসে আমাদের মাদ্রাসার নামে, স্কুলের নামে, তাহলে ভালো হয়। তা আমি সেই উদ্দেশ্যেই এবার আপনাদের কাছে সাধারণভাবে ডাক দিচ্ছি যে যারা যারা এই এলাকার ভালো সচ্ছল মানুষ আছেন এবং সম্পদশালী লোক আছেন, আপনারা একটু করে আল্লাহর ওয়াস্তে এগিয়ে আসুন। এটা আপনাদের নৈতিক দায়িত্বের ভেতরে পড়ে, যেটা হচ্ছে ফ্লাড লাইট, আপনার এলাকাকে আলো দিচ্ছে, আপনার দেশকে আলো দিচ্ছে, এবং এর সরকার আমাদের পশ্চিমবঙ্গ সরকার নয়, এর সরকার হলেন আপনারা। আপনারা টাকা দেবেন তো মাদ্রাসা নিজের ভূমিকা ঠিকঠাক পালন করবে। আপনারা যদি দান না দিবেন তাহলে পরে মাদ্রাসা তার ভূমিকা সঠিকভাবে পালন করতে পারবে না। এইবার এখানে আসলে একটা নাম, যে মৃত্যু স্বামীর নামে মৃত্যু সাদের আলী পাঁচ হাজার টাকা দেবকুণ্ড হতে, নাম বলেননি, মৃত্যু স্বামীর নামে এসেছে পাঁচ হাজার টাকা। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাজাকাল্লাহ। এরকম এর আগে আরও কয়েকটা নাম আমি পড়ে শুনিয়েছি, তো তাদের জন্য এই দোয়া করছি আল্লাহ তাআলার কাছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহিম, আল্লাহুম্মা বারিক আলাইহিম, আল্লাহুম্মা আইয়িদহুম বিল ইলমি ওয়াল হিলমি ওয়া যায়্যিনহুম বিল ঈমানি ওয়াত তাকওয়া, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া লাদাহু ওয়া বারিক লাহু ফীমা রাযাকতাহু, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তো যারা ছোট করে দিবেন তারাও আনেন। আমি আদায় করা মূলবি নই, এ কাজটা আমাকে দিয়ে হয় না করা, এক এক কাজের এক একটা লোক থাকে, আর আমাকে এই কাজের জন্য কেউ ব্যবহার সাধারণত করে না। কিন্তু ক্রিকেট খেলা এমন যে খালি বোলার হলে দলে চান্স পায় না, খালি ব্যাটসম্যান হলে দলে চান্স পায় না, ওকে অলরাউন্ডার হতে হয়। তো দু আনা চার আনা একটু রেখেছি যে থোড়া বিস্তর যদি না করি তো মানুষ কি বলবে যে এর দ্বারা কোনো কাজই হয় না। তার জন্য আমি ডাকছি আপনাদেরকে, যারা যারা আপনারা এখন পর্যন্ত হাত ঝাড়েননি তারা দয়া করে আল্লাহর রাস্তা একটু উঠে আসুন। ছোটোগুলো দান, পাঁচশো টাকার দানগুলো আনুন। শুধু স্লিপে কেন দান আসবে? আপনারা কি সবাই দিয়ে ফেলেছেন?
এর আগে আমাদের মালদার নিয়ম হলো জালসার এক মাস আগে থেকে কালেকশন হওয়া, গোটা গ্রামে পাড়াতে টোলাতে সব কালেকশন হয়ে যাবে, বাড়ি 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 সবার কাছ থেকে টাকা নিয়ে নেবে। জালসার দিন বেশি টাকা আসবে না, না আসতে গেলে কোনো আপত্তি নেই, কেন যে টাকা সব নেওয়া আছে। এখন আপনার এখানে কি রেওয়াজ সেই আছে যে আপনারা দিয়ে ফেলেছেন? যদি বলেন দিয়ে ফেলেছি তাহলে তো কোনো কথাই নেই, আজকে দেবেন তো কার হাতে দেবেন বলেন তো? কোনো নিয়ত আছে কি যে ওই লোকটার হাতে দেব? আমি বেলা একটার সময় বেরিয়েছি বাড়ি থেকে, তাহলে আমার বাড়ি কত দূর?
বেনামে এক হাজার,
আমি এখানে পৌঁছেছি কটার সময়? তো রাত নটার সময়, অথচ আমার ডবল অপারেশনের লোক আমি, একটা বেনামি এক হাজার টাকা আলহামদুলিল্লাহ কোনো এক ভাই আমার দান করেছেন।
বেনামে এক হাজার।
তো এত কষ্ট সহ্য করে আমি দূর থেকে এসেছি, আমার মনে হয় আমার থেকে দূর আর আজকে কোনো বক্তা হয়তো আছেন কি না, হতে পারে আছেন তো আমার চাইতে দূরের বক্তা হবেন না কাছের বক্তা হবেন। তো মুসাফির হওয়ার দিক দিয়ে আমি আগে আছি, আমার হাতে আপনারা কিছু টাকা পয়সাগুলো দেন, হাজার টাকার দানগুলো কিছু আনেন তাড়াতাড়ি করে। তোমার আদেশে দিন চলে যায়, তোমার আদেশে দিন চলে যায়, আধার নেমে আসে রাতে, কত যে শক্তি লুকায় রেখেছ তোমার নিপুণ দুই হাতে, তোমার নিপুণ দুই হাতে। মহাবিশ্বের তুমি যে চালক।
আলিয়া বাবা এক হাজার টাকা, এক হাজার না, এক বেশি আছে তো দেড় হাজার।
আলিয়া বাবা এক হাজার টাকা না বেশি আছে, দেড় হাজার টাকা দান কবুল করো তুমি পাক সুবহান, মিটাও আমার ভাইয়ের মনের আরমান, ওই আল্লাহ দয়াময় মেহের করিবে, দানকারী দানকে তুমি কবুল করিবে, তার কেউ যদি থেকে থাকে কবরে দে তরা নিবে তুমি নিজের রহমতে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ছোট করে আনেন না, পাঁচশো গলা আনেন না গো, আর আমার হাতে সামনাসামনি দিয়ে দেন না, আসা যাবে না এখানে, আসা যাবে তো? ওইখানে আমার ভাইদের কাছে দিচ্ছেন ও এক ভালো, আর আমার হাতে যদি সরাসরি ধরিয়ে দেন সেও এক ভালো। দেন দেন, যারা কাছে আছেন তারা আমার হাতে দেন। কিসের নেশায় ছুটে চলে বায়ু, কেন বা বৃষ্টি ঝরে।
বেনামে এক হাজার।
একজন এক হাজার টাকা দান করেছেন। পরওয়ারদিগার আলম আমার ভাই যে আশায় দান করেছে তার আশাকে পূরণ করো, তার হালালকে সুখে রাখো, শান্তিতে রাখো। আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম ওয়াফিহিম ওয়াফু আনহুম রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। রূপে ভরা দুনিয়াটা দেখতে কত ভালো, দেখবো যে তাই চোখে তুমি দিলে আমার আলো, তুমি দিলে আমার আলো। অনেক দেখি আলোবিহীন এ কি তোমার শান, ওগো আল্লাহ মেহেরবান আমি গাহি তোমার গান, তুমি আমায় রিজিক দিয়ে বাঁচাও আমার প্রাণ গো আল্লাহ, বাঁচাও আমার প্রাণ। তোমার আদেশে দিন চলে যায়। আলহামদুলিল্লাহ। আমার ভাই গুনছেন অনেক লম্বা করে। হ্যাঁ, তিন হাজার। এখানে বাড়ি?
কি নাম?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আশেপাশেই।
খায়রুল।
ওর আব্বা দশ হাজার দিয়ে গেছে।
পাশের গ্রামে বাড়ি ভাই তিন হাজার টাকা দান করেছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ।
ওনার আব্বা দশ হাজার দিয়েছে।
রব্বে করিম আমার ভাই তিন হাজার টাকা দানকে তুমি সাদরে গ্রহণ করো। আর এক ভাই জান দিয়েছেন এক হাজার টাকা দান কবুল করো পাক সুবহান মিটে দাও তাদের মনে আরমান, তাদের যারা আছে কবরে দেয় তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো হালাতে রাখো। ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুকা ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম। আরেকজন আমার ভাইকে নাসিয়া পাঁচশো টাকা দান দিল তোমারও লাগিয়া, ওই আল্লাহ দয়াময় পাক সুবহান মিটে দাও তাদের মনে আরমান, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তোমার আদেশে দিন চলে যায়, তোমার আদেশে দিন চলে যায়, আধার নেমে আসে রাতে, কত যে শক্তি লুকায় রেখেছো তোমার নিপুণ দুই হাতে। কিসের নেশাই ছুটে চলে বায়ু, কিসের নেশাই ছুটে চলে বায়ু, কেন বা বৃষ্টি ঝরে, কার আদেশে মাঠে গাছে গাছে ফুল ঝরে ফল ধরে।
মহিবুল এক হাজার।
মহিবুল আলহামদুলিল্লাহ আমার ভাইজান এক হাজার টাকা করেছেন দান, কবুল করো তুমি পাক সুবহান মিটাই দাও তার মনের মান।
কি নাম?
আরেকজন আমার ভাই এখানে আসিয়া একশো টাকা দান দিল তোমারও লাগিয়া, ওই আল্লাহ দয়াময় দয়া যে করিবে দানকারী দানকে কবুল করিবে, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসুন, ছোট ছোট করে দান দিতে গেলেও অনেকগুলো দান হবে। আপনারা সব মানুষ যদি এইভাবে নীরব বসে থাকেন তাহলে আমাদের উদ্দেশ্যটা সাকসেসফুল হবে না। জালসাও শোনেন, আর একের পর এক বক্তা আপনাদের সামনে আসছেন, ওনাদের দিকে আপনারা লক্ষ্য রাখেন, আর যেটা উদ্দেশ্য জালসার সেটাকেও আপনারা সফল করার চেষ্টা করেন। বসে থাকলে হবে ভাইজান? বসে থাকলে তো হবে না, আপনাকে পকেটে হাত দিতেই হবে এবং আপনাকে কিছু এখানে দান করতেই হবে। কথাটা ভালো করে বুঝেন যে হ্যাঁ পাঠান পাঠান পাঠান, চাদর পাঠান।
চাদর, একটা চাদর করে।
এই জায়গাতে যে আপনি এসেছেন, একসঙ্গে আপনি তিনটা কাজ করে নিজেকে ভাগ্যবান বানিয়ে এখান থেকে ফিরবেন, এটা খুব গ্যারেন্টিযুক্ত কথা আপনাকে বলছি। কেন বলছি? আলহামদুলিল্লাহ আমার ভাইজান দু হাজার টাকা দান করেছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, আল্লাহ মাকসার মালাহু ওয়ালাদাহু ওয়া বারিক লাহু ফিমা আতাইতাহু, পনেরোশো টাকা দান কবুল করো পাক সুবহান মিঠা মনে আরমান। হ্যাঁ, কি কি জন্য বললাম তিনটা লাভ।